শুভ সন্ধ্যা, আমি পিঙ্কি, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আমি খুব ভালো আছি, আশা করছি আমার সকল প্রিয় বন্ধুরাও বেশ ভালো আছে। আর ভালো থাকতেই হবে, গরম হোক আর যাই হোক। তো এখানে দেখো সন্ধ্যা থেকে আজকের ভিডিওটা শুরু করছিলাম। তো সকালে তো বানিয়েছিলাম আলুর পরোটা, কিন্তু তারপর যে মানে আলু আলুর পুরটাও ছিল, তারপর রুটি মাখাও ছিল। তো ভাবলাম সন্ধ্যা সময়টা বানিয়ে দিই, আর না হলে তো এটা নষ্ট হয়ে যাবে। তো আগামী দিন আবার যেহেতু নিরামিষ রাখা যাবে না, তো সেই জন্য সন্ধ্যার সময় টিফিনটা বানিয়ে নিলাম। আর সকালে যে আলুর পরোটা বানিয়েছিলাম সেটা কিন্তু এতটা ফুলেনি, আর সন্ধ্যার সময় যেগুলো বানিয়েছি খুব সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো। যা কয়েকটা হবে সেটা আমরা মিলে ঝুলে খেয়ে নেব। তারপর ওদিকে সবজিও রয়েছিল একটু ছোলার, আর দুপুরের সমস্ত সবজি আছে, ও দিয়ে হয়ে যাবে। তো এদিকে হচ্ছে বড় বাবুকে দিয়ে দিচ্ছি, মানে আমার বড় ছেলে, ওর নাম হয়েছে দীপ। তো ওকে ও বলছিল আমাকে চা দিয়ে দেবে, আমি সবজি খাবো না, তো সেজন্য ওকে চা দিয়ে দিচ্ছি। আর দুপুরে যে সবজিপাতি ছিল সেগুলো কিন্তু একটু জাল করে নিচ্ছি, কারণ অনেক সকালে রান্না হয় দশটা এগারোটার মধ্যে, তো সবজিগুলো কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকে। তো ফ্রিজের মধ্যে রাখলে আমার ভালো লাগে না, তো জাল দিয়ে রাখি সেটাই ভালো। তারপর সবজিটা জাল দিয়ে হচ্ছে আমি তো চা আগে খেয়ে নিয়েছিলাম, তো ওকে চাটা গরম করে দিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমি আর আমার ছোটো বাবু মিলে খেয়ে নেব। তো শুভ সকাল বন্ধুরা, এটা হয়েছে পরের দিনের ভিডিও। তো আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে কয়েকটা দিন আমি কিন্তু খুব একটু ব্যস্ত থাকবো, তো সেই জন্য তোমরা আমার উপর বিশ্বাস রাখতে পারো। আমি এত কমেন্ট করতে পারবো না কাজের ফাঁকে ফাঁকে, কিন্তু আমি ভিডিও অন করে রাখি, কারণ আমার যতটুকু নেট প্যাক আছে আমি চাই না সেটা এমনিতে শেষ হোক, আর সেই জন্য আমি সকলের ভিডিও আমি চালিয়ে রাখি, আর বেশি কমেন্ট করতে পারি না সেটাই।
তো সকালে টিফিন খাওয়া হয়ে গেছে আর আমার রান্নাও শেষ হয়ে গেছে, আর সেগুলি আর তোমাদের সাথে শেয়ার করিনি কারণ তাড়াহুড়া করে সমস্ত কাজ সেরে নিয়েছি। তারপর চলে যাব হচ্ছে ওই বাড়ি। তো ওইখানে গিয়ে ধান আছে আমাদের, ধান সেদ্ধ করতে হবে।
তো এখানে দেখো বন্ধুরা, আমার রান্না কুমড়া ভাজা করেছি, ঘ্যাট করেছি, পাতাকপির সবজি, আর এখানে করেছি হচ্ছে ডাল। ডালটা পরে ডালটা পরে ফোড়ন দিলাম, কারণ গরম তো নষ্ট হয়ে যাবে সেই কারণে। আর এখানে দেখো কিছুটা আম কেটে রেখেছি, আমের চাটনি করব, আর সেটা লাস্টেই করব ডালটার পরে।
তো আমি এখানে এসেছি প্রায় আড়াইটের সময়, তো এখানে তিনটে বাজে তখন আমি ধান ইয়ে করে, তো আমার শাশুড়ি মাও আছে সাথে, দুইজনা মিলে আমরা করছি আর কি। তো চলো কিছু কমেন্ট পড়া যাক। শম্পা রান্নাঘর শুরু লাইক দিয়ে শুরু করেছে, তারপর বলছে শেষ ভালোবাসা দিয়ে দেখে নিলাম। Thank you দিদিভাই, তুমি আমার সাথে আছো সব সময় আর ভিডিও ফুল ওয়াচ করো সেটা আমি জানি। তো অনেকে আছে বড় কমেন্ট করলেও যে ফুল ওয়াচ হয় সেরকমও না, আর ছোট কমেন্ট করলেও যে ফুল ওয়াচ করে না সেটাও নয়। তো এখানে দেখো ফুল ওয়াচ কিন্তু দিদিভাই শম্পার রান্নাঘর সবার করে। তো আমি বলবো যারা এখনও যাওনি সেখানে অ্যাড হয়ে যেতে পারো। তারপর হয়েছে সোমা মাইতি, মানি প্লান্টগুলো বেশ তরতাজা আছে, সুন্দর, আলমারি গোছালে সব ক্লিন করে রান্না সব মিলিয়ে ভালো লাগলো। ধন্যবাদ দিদিভাই তোমাকেও। তো তারপর কমেন্ট হচ্ছে দীপশার ছোট্ট জগৎ, স্নান পূজা কিছু শেয়ার করলে না, আজ রান্না আজ রান্নার ড্রেসিং দেখালে ডেইলি এক খিচুড়ি ভালো লাগবে না, দেখতে দারুণ ওভারঅল। Thank you দিদিভাই। তো এখানে দীপশার ছোট্ট জগৎ দিদিভাইও ছোট ছোট ভিডিও বানায় আর অনেক দিন পর পরই ভিডিও বানায় আর শর্ট ভিডিও ছাড়ে আর কি। তো যারা এখনও যাওনি অবশ্যই এখানে যেতে পারো। আর ধান সিদ্ধ আমার কিন্তু একটা বেজ প্রথমে হয়ে গিয়েছিল, আর এটা হচ্ছে দ্বিতীয় ড্রাম। তো এর মধ্যে প্রায় কতটা হবে, তিরিশ চল্লিশ কেজির মতো ধান ধরে একবারে। ওই দিন কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। এটা হয়েছে নেক্সট ডে সকালে। তো এখানে হয়েছে ধান সব রোদে দেওয়া হয়ে গেছে, মানে চার ড্রাম সেদ্ধ হয়েছে আর বাকি আরও আছে। তো রোদটা যেহেতু ভালোই হয়েছে সেজন্য আজকের রোদে হয়তো শুকিয়ে যাবে, আর দেখা যাক কতক্ষণ আছি। আর এখানে দেখো বরফ জল আমি খাচ্ছিলাম, এতটাই গরম। তো সবাই বলছিল যে না খাওয়ার জন্য, কিন্তু কিছু করার নেই, আমার শরীরের অবস্থা দেখে মানে আমাকে খেতে হয়। তো দীপশার ছোট্ট যখন দিদিভাই যে বলেছিল একটা কথা যে রোজ মানে এক খিচুড়ি ভালো লাগে না, তো আজকের ভিডিওটা সেই রকম হয়েছে।
সেই মজা রোদ্রের মধ্যে।
কারণ আজকের ভিডিওটা দু তিন দিনের মিলিয়ে করেছি, কারণ কি করব বলো, আমি কাজের মধ্যে এটা করব না সেটা করব, কোথায় থেকে কোথায় ভিডিও বানাবো বুঝতেই পারছিলাম না। তো মোবাইলের মধ্যে ঘেটে ঘুটে যা ছিল আমার দেখা হয়নি, আরও আছে, তো সেই জন্য ভিডিওটা আর বড় করিনি, মিলিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। তারপর এখানে তো আমি ঘর থেকে আসার সময় রান্না বান্না করে নিয়ে আসছিলাম, তো সকলের খাওয়া হয়ে গেছে, ওই ভাত তরকারি দিয়ে আমাদের সবার হয়ে গেছে। তো আমার দুই ছেলেও খেয়েছে, আমি খেয়েছি আর মা খেয়েছে। তো তারপর হয়েছে ও ডিম ভাজা করে নিয়েছিল। তো আজকে যেহেতু নিরামিষ, তার মধ্যে ও ডিম ভাজা করেছে। তারপর আর কি করব, আমি সমস্ত কিছু আবার পরিষ্কার করতে হলো আমার কড়াই, তারপর চোলা টোলা সব কিছু মুছে টুছে আবার পরিষ্কার করে নিলাম। কারণ আমি নিরামিষের দিন এমনিতেই চোলা এরকম করে ধুয়ে আমি রান্নাবান্না করি, কারণ যেহেতু আমার আলাদা করে মানে ঘর নেই নিরামিষ চোলা বসানোর। তো তারপর এখানে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো ধানও এদিকে ঘাটতে হচ্ছে, তারপর কিন্তু সাথে মাও আছে, তো এদিকটা আমি করে নিচ্ছি আর ওই দিকটা হচ্ছে মা সামলাচ্ছে। তো কিছু সময় আগে এই ঘরটার মধ্যেই কিন্তু আমি রান্না বান্না করতাম, সমস্ত কাজ করতাম। প্রায় তিন বছর, তিন বছর হয়নি, আড়াই বছরের মতোই হলো। আর এখানটায় কিন্তু ভীষণ জল ওঠে আমাদের বর্ষায়, ঘরের মধ্যে একদম হাঁটু সমান জল হয়ে যায়। তো সেগুলা তো আর আমার ভিডিও করা নেই, আর দেখাতেও পারবো না। তো যাই হোক, এখন দু বছর ধরে কিন্তু আর জল ওঠে না আমাদের বাড়িতে, সেই জলের জন্যই ওই বাড়ি ছেড়ে এখানে আসা আর কি। তারপর হচ্ছে বাবু তরমুজ কিনে পাঠিয়েছে আমার ছেলের কাছে। তো তরমুজটা কিন্তু একদম ভালো ছিল না, সকালে যেটা কেটেছিলাম এটা ছিল কালকে। তো এখানে দেখো এই ঘরের সাথে হয়েছে আমাদের পুকুর, তো পুকুরটা অনেকটাই বড়। তো তোমাদের সাথে শেয়ার করব, অনেক নতুন বন্ধুরাই আছো জানো না, আর যারা নতুন পুরানো কি অনেক এক বছর আগের ভিডিও তো আর কেউ দেখবে না, তো আরেকদিন ভিডিও করে তোমাদের ঠিক সময় মতো দেখাবো।
তো আজকে আর কারোর কমেন্ট করতে পারলাম না, নেক্সট দিন আরও করব, তোমরা কেউ রাগ করো না, কারণ এতজনের কমেন্ট একদিনে পড়া সম্ভব নয়, সেটাও আমাকে লিখে তারপর পড়তে হয়। তো যাই হোক, এটা আমার রাত হয়ে গেছে, তারপর আমি বাড়ি চলে যাব। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।